বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। ও বাবা গো।
এখানে বই থাকলে চলবে না, প্যাডের ধান্দা করতে হবে।
জি বাবা।
এক একজন এক এক গ্রামে যাবি, কেউর সাথে কেউ কোনো পরিচয় যেন না হয়, জানো কেউ রে কেউ চেনো না।
হ্যাঁ ওস্তাদ, ঠিকই কইছো, খাওন জোগাই ঠিকই, কারণ অনেকদিন হয়েছে ভাত খাই না।
এই তুই এখন বই রিস কা?
জি বাবা। বাবা মই মোর বউর না লই যাম না।
ওনার এখানে লাগবে।
না মই যাতে মনে।
ওঠ।
এই যাইতেছে, এ মাল্লু আল্লাহ তাআলা, ওঠ, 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 ওঠ। ওস্তাদ যাই, হ্যাঁ একটু মাথা একটা বুলিয়ে দেন। এই মক্কেল একটা পাইছি, আমার মনে হয় উনি যে কোনো রোগের সঙ্গে ভুগতে আছে, হয়তো উনি শারীরিক সমস্যা আর নাহলে ওনার যৌন সমস্যা। যাই হোক, এটা আমার ওস্তাদে ভালো হতে পারবে একমাত্র। যদি বাবার কথা কই অবশ্যই ওনার মনে লাগবে। যাই মোটরটা বানাই দিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
হ্যাঁ, এটা আমার কথা কই।
শোন, কি বল?
শোনেন, রাস্তা দিয়ে আইতে আইতে অনেক মানে লয় দেখা হয়েছে, আমি কিন্তু সবার লোক কথা কই না, কিন্তু আপনারে দেখিয়া আমার একটা মনে সন্দেহ হয়েছে, আপনি জানি কি রোগে একটা ভুগতে আছে।
হ্যাঁ, তুমি কেমনে জানলা বাজান?
আরে বাজান, আমরা জানি, কারণ আমি হলে যে নরলিশা মাজারের একমাত্র খাদেম। আমের যে রোগ আমি যে দেখতে পারতেছি, হেইয়া যদি এই রোগ বাদ দেন তাহলে আমার শরীরে খালি খেসা কয়টাই থাকে। কি করছেন আপনি? এই 3 দিন আগে আমার বউ মরে না?
তুমি এই কথাটা জানলা কেমনে বাবা?
আহ, সাদে ওই নেই খাদেম, বাবা আমার সাদে খাদেম বানায় না, জানি দেখি কিছু বানাইছে।
বাবারে, তুমি তোমার বাবার কাছে নিয়ে চলো আমারে, আমার এই বিপদ থেকে একটু আমার বাঁচাও বাবা।
অবশ্যই যাইবেন, কিন্তু বিষয় হলো যে যাওয়ার জন্য টাকা পয়সা কি আছে আপনি?
আছে হাজার দশে টাকা আছে। তোমার চাচি মরার পরে আমি ওইটা রাখছিলাম।
10,000 টাকা তো বাবা জীবনও ধরবে না। কারণ কি জানেন? যাক আমি বুঝাই কম মনে, কারণ রাহেন রাহেন রাহেন, 10,000 টাই মানামন বাবারে আন।
আসসালামু আলাইকুম কাকু।
ওয়ালাইকুম আসসালাম।
কাকু ডাক দিছি, আমি তো কুয়াকাটায় যাইছি, এই জায়গায় বলে নরলিশের বাবার দরবার আছে, আপনি কি জানেন?
নরলিশার মাজার কই থাকলে তো আমি জানতাম।
কি কন, লোকেশন তো এই জায়গায় দিছে। আমার ওই জায়গায় অনেক মানুষজন ভালো হয়েছে বাবারে দেখাইয়া, লুলো মানুষ ভালো হয়ে গেছে, যাগো বাচ্চা হয় না গো বাচ্চা কাচ্চা হয়েছে, বাবারে আইয়ে দেখাইছে ভালো হয়ে গেছে, দেখাইছে ভালো হয়ে গেছে। আমি বাবার দরবারটা বিরসাইতে বিরসাইতে শেষ হয়ে গেছি। আপনি কি চেনেন? যদি চেনেন একটু লন যাই বিরসাইয়ে দেন, আমার একটু আমি একটু দেখাম বাবারে।
অকক এত বড় কামেলদার আমাকে এলাকায় ঢুকছে।
হয় কাকু, তা আপনার আমি কি কই?
আমারও তো বাচ্চা কাচ্চা হয় না, অনেক বছর হইছে। তা এটা কি কথা সত্য?
একদম সত্যি, একদম সত্যি, একটু মিথ্যে কথা না।
তা বাবা তুমি যে বিষয় টিষয় দেখো, আমার একটু কাম আছে, আমি কাম করতে যাওয়া লাগবে। আর দেখ মনে পড়ে।
আচ্ছা কাকা, আসসালামু আলাইকুম।
তুমি ওয়ালাইকুম আসসালাম।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
বাবা, ও বাবা,
ও বাবা গো।
মাওলা
বাবার যখন দেখছেন বাবা, এই রোগী লইয়েছি দেখেন,
ওরে আনছো কা? এই মরাডারে টানতে টানতে আনছো কা?
দেখছেন ওই বাবা সন্তান দেখলি ধরেন বাবারে, ধরেন ধরেন।
বাবা আমার এই রোগ থেকে একটু মুক্তি করেন বাবা।
বাবা এককালে গরিব মানুষ, এককালে গরিব।
আর মাহবুব এত মরি গেছে, ইয়ারে লইস।
এই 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 জালি মারে না শরীরে, কিরপিনে জালি মারে জানেন? এই আমার যৌন শক্তি আরো বাড়তে আছে, এই ফিরিয়ে পাইতেছেন, যা খুয়াইছেন না শ্যাম্পু দিয়ে, এই আন ফিরিয়ে পাইতেছেন।
এটা কি তোমার চাষিরা আবার কানতে পারবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100-তে 100, 100-তে 100। বাবা বিষয় দেখি টাহা কম আছে, হাজার দশে টাকা দেবে কই, খুশি আপনি। যাই হোক, ভালো একটু দিয়েছেন না, ওঠেন, আপনার চিকিৎসা শেষ।
মক্কেল একটা পাইছি, দুপুরে কালেও ঘুমায়, এরই মুরগি বানান যাইবে। জীবিত আছে, মরে নাই এখনো। ভাই
ভাই কে ভাই?
না এই সাইডে ভাই, এই দুপুরের টাইম আপনি ঘুমান, আপনার শরীর তো অনেক দুর্বল দাদা, মনে হয় যে সাত আসমান ভাঙ্গে পড়ছে আপনার বহের উপরে।
ওরে বাবা, সমস্যা তো অনেক। আপনি কেডা?
মুই হইলাম যাইয়া নরুলি সাহা মাজারের খাদেম। মোর বাবাই বিভিন্ন রোগ দেখে, আমনের তো বেমালা রোগ, আমনের হইলে যাই অনেক কষা, আমনের জীবনে ছাড়বে না দশা, কষায় খত, কষায় বাত, কষায় জন্টিস, কষায় শরীর দুর্বল। এই দুপুরের টাইমে আপনি এনে যে হইয়া রইছেন, আপনার শরীর তো দুর্বল, এত বেশি দিন বাঁচবেন না বাবা।
কোন কি বাবা?
আপনার কোনো টেনশন করা লাগবে না, বাবার দ্বারা গেলে সব রোগ ভালো হয়ে যাইবে। আপনি যদি না মরেন আপনি বেমালা দিন বাঁচবেন। তা টাকা পয়সা কিছু আছে?
তারপর তো এরম নাই, হাজার দুইটা এত কাছাই কাছাই দেওয়া যায়।
হাজার দুই টাকায় বাবায় রাজি হয় কিনা লন, তাই আর কি করবো, ওই 2000ই মিলাইয়া লন, বাবার হাত ধরিয়া আপনি ট্রিটমেন্টটা করাই গেলাই ওঠেন।
আচ্ছা।
আর বই সকাল হইতে 2টা বাজে গেলে একটা মক্কেলও পাইলাম না। সেরামারা পাইলেও তো পড়াইতে পারতাম। আর দিনটা কি এরমেরই যাইবে? সকালে কি আর মুখটা দেখে উঠলাম।
আপা, তাহলে দুপুরের রোদে এই নিয়ে আর ভাই সারা বড় রোদে আল্লাহ বই রয়েছে।
আপনি কি এটা?
আমার বাড়িতে এই পাশে এই যে।
হ্যাঁ তাই বল।
হ্যাঁ, দুপুরে সারা বড় রোদে আল্লাহ বই রয়েছে।
ভাই কি আর কম দুঃখের কথা, এই দুপুরের রোদের সময় বই রয়েছে কি সাদে। আমাকে বাড়ি হইছে বলা, কয়দিন আগে যে সিডার গেলে না, সিডার ভাই আমাকে বাড়ি ঘর সব ভাঙ্গে লই গেছে, কিচ্ছু নাই, তার মোর তো আশ্রয়টাও নাই। মোর এই দুনিয়ায় খালি একটা বাপ আছে, এছাড়া আর কেউ নাই। এই বাহিরে লইয়া এই করাইয়াই ওই যে জঙ্গল দেখেন না, ওই জঙ্গলে আশ্রয় পাইছি, ওইখানে মুই আর মোর বাহে থাই। কত কষ্টে যে দিন কাটাই আল্লাহ জানে।
আহ, কেটা কইছে আপনার এই জগতে কেউ নাই? আমি তো আছি। অত্র এলাকার মধ্যে আমি একমাত্র ব্যক্তি যে মানুষের দুঃখ কষ্ট বুঝি। আপনার চিন্তা করার কিছুই নেই। আপনি চলেন, আপনি আমাকে বাড়ি চলেন।
হ্যাঁ ভাই কইছেন তো কথা খারাপ না, এখন মুই একলা কেমনে যাই? মোর বাপটারে এই জঙ্গলের মধ্যে হালাই থুয়ে কোন, মোর বাপটারে এই দুনিয়ায় মুই ছাড়া আর কেউ নাই, এর কষ্ট বোঝার মতো। তাহলে আপনি একটা কাম করেন, আপনি মোর বাহির দাঁড়ে লন, যাইয়া মোর আব্বারে কইয়া যেরম করে রাজি খুশি করাইয়া সেই করে আমি আপনার লগে যাবো অনেক।
ও হ্যাঁ, তো হ্যাঁ কইবেন না তো, হ্যাঁ লই লন, হ্যাঁ জঙ্গল থাকবে লন লন না।
হ্যাঁ
ও বাবা গো।
বাবা, আমি সুস্থ হয়ে গেছি, সুস্থ হয়ে গেছি, সুস্থ হয়ে গেছি বাবা। দেখছেন, সুস্থ হয়ে গেছি। বাবার জহুরা কই নাই, ভালো হয়ে যাইবেন। টাকা দান, টাকা দান, টাকা দান। হ্যাঁ, আমার তো আর রোগ নাই।
ওটা শান্ত
মিয়া ভাই।
সাগরে মাছ পোনার খবরটা ওর কি হয়?
না মিয়া ভাই, এই বছর গুণ ভালো, মাছ আলহামদুলিল্লাহ ভালোই হইতেছে।
যাই হোক, বোন ভালো হইলেই ভালো। একটা কাম করিস, একটু নদীর দিকে খেয়াল টেয়াল দিস, বুঝলো?
মিয়া ভাই অলে টেনশন না, ওদিকে আমি খেয়াল দিব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা আছো ভালো টালো?
ও নে ভাই, তা কি অবস্থা? বহুদিন পর দেখলাম, ঘটনা কি?
বাড়িতে কালকে নামছি, এক লোক আইছে দৌড় দৌড়তে, ও চাচা খাড়ান, খাড়াইলাম, কি খবর? কইতে আছে এখানে নরলুশার মাজার কোনখানে অনেক মহিলাকে বলে ফোলাফান হয় না, হেগুনারও বলে হয়। এখন এত বন্ডা, বন্ডামিতে দেশ গেছে ভরে, এই এর একটা বিহিত করো তোমরা।
ভাই থামেন, মোর যা বোঝার মুইয়া বুঝছি। হ্যাঁ ভাই, মোর সে তো আমের বয়স বেশি। আরে মুই যা দেখছি হেই তো কামে লাগে না। গেলাম ঢাকা কত সার মাজার, গেলাম সিটাং কত সার মাজার, এরা নাইলে পিরাউলি আসলে এগো মাজার হইতে পারে। হারা দেশটা এখন বন্ডামিতে যে কি পরিমাণ মাখছে হ্যাঁ করতে পারি না। কত সা বাইরে আর সা রাখতে রাখতে শেষকালে আমার সাও বানিয়ে লাগবে। বিষয়টা বুঝছে? কারণ আমি কই হনেন। হ্যাঁ শান্ত লাডি ছোড়া যেখানে যদ্দূর যা আছে হালার ফালাকে যেখানে মম হেই নালাই বান্দা আসছা তারে বিডান বিডামু।
মিয়া ভাই,
হ্যাঁ ভাই, আমি খালি লোকেশনটা ঠিক করেন, ওরা কোন জায়গায় আছে কি না আছে এই খবরটা আমি আমার দেবে। হ্যাঁ শান্ত, চল।
হ্যাঁ ভাই, একটা বিহিত করতে হইবে।
লন মিয়া ভাই।
ও বাবা গো।
খাও বাবা। আও, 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 আও। ওয়ালাইকুম সালাম।
যাও বইবা। আন তো আনছি, কথাবার্তি ভাঙ্গা লাগে না, একটু কথাবার্তা ফাইনাল কর।
ওটা তুই তো আইসো, এই তোর যে টাকা পয়সা যা যা আছে
হ্যাঁ, কিরকম কথা বলেন আপনি? কি বের করবো?
কিরম
হ্যাঁ, তুমি কিছু করো না, তুমি কথা কো না।
ওরে গোলামের ফো, আমি কি কমু? এককার স্যুপ করে এনে যা যা আছে সব দিয়ে এই পর যাবি। আর যদি ইচ্ছাকৃত ভাবে না দাও, আমি এমন সিক করে দিমু এই জঙ্গলের মধ্যে মন কর মানুষ আইয়ে ভরে যাইবে। এইবার তোর ওই সইলে গাছ দেও, ওই গাছের লগে বান্ধে এইবার মন কর টানাই পিটাইবে। এখন কি সব দিবি?
হ্যাঁ, আমি এলাম আপনাকে উপকার করতে, আমি আপনাকে আবার কি দিব?
তোর উপকারের খাতা পড়ি তুই টাকা পয়সা যা আছে বাইর কর।
না, আমি কিছু দেবো না, আমি এই উপকার করতে আমি কিছু দেবো না।
আব্বা এই নরম কথায় ওর মন করেন চিড়ে বেচবে না, আরে দাপুর দুপুর কটা লাগাই দাও, দেখবান দিয়ে দৌড়ইবেন।
হ্যাঁ এ দাদি
মায়ের নাম বাবাজি, বুঝো না?
আব্বা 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 দে দে সব দিতে আব্বা, আব্বা আব্বা সব দিতে আব্বা, আব্বা আব্বা দে সব দিতে, সব আব্বা সব দিতে আব্বা, হ্যাঁ সব দিতে আব্বা,
দেরি হইলি
এই,
সব দিতে আব্বা, জামা কাপড় খুললে সব দিতে আব্বা, সব দিতে আব্বা।
দে। হ্যাঁ দে
এই প্যান্টটা খুলবো আব্বা,
না না
ইজ্জত ইজ্জত বাইর লাগবো না, দৌড় দে দৌড় দে
যা
আব্বা আব্বা
দৌড় দে দৌড়
দৌড়া
আব্বা ফোন দিয়ে আব্বা।
দৌড় দে দৌড় দে দৌড় দে দৌড়।
যা দৌড়া দৌড়া।
হ্যাঁ
ওস্তাদ এটা ধরেন, দেই ম্যানিব্যাগ কি আছে ওস্তাদ?
হ্যাঁ হ্যাঁ
বিয়ামালা টাহা এটার মধ্যে দেখছে লেগে ফুলো ফুলো।
তোরাই পারবি, তোরাই পারবি।
ওস্তাদ একটা কথা, এই মোবাইলটা কিন্তু আমার দেওয়া লাগবে।
হ্যাঁ
হ্যাঁ, মোবাইলটা সুন্দর, আমার একটা পছন্দ হয়েছে। মনটা আমার
তুই তো কথা বল না,
কোন মনটা মোবাইলটা আমার। এই টাকাটা হয়।
বুঝিস কলম।